শুনছেন নটার গল্প, গল্পে গল্পে জমজমাট।
লোকটির নাম হয়তো আপনাদের মনে আছে। কয়েক বছর আগে খবরের কাগজে তার বড় বড় বিজ্ঞাপন ছাপা হতো, ডক্টর মেনান্ডার the মাইটি, জগৎবিখ্যাত গ্রিক অ্যাস্ট্রোপামিস্ট, ত্রিকালজ্ঞ জ্যোতিষী, হস্তরেখা বিশারদ, ললাট লিপি পাঠক, গ্রহরত্ন বিধায়ক, হিপনোটিস্ট, টেলিপ্যাথিস্ট, ক্লেয়ারভয়েন্ট ইত্যাদি। ইনি ইজিপ্টে বহুদিন গবেষণা করে হ্যামেটিক গুপ্তবিদ্যা আয়ত্ত করেছেন, দামাস্কাসে কালডীয় জ্যোতিষের রহস্যভেদ করেছেন, কামরূপ কামাখ্যায় তন্ত্র শিখেছেন, কাশীতে ভূগ সংহিতার হাড়হদ্দ জেনে নিয়েছেন। কিছুই জানতে এর বাকি নেই। আমার ভাগ্নে বঙ্কার মুখে তার উচ্ছ্বসিত প্রশংসা শুনলুম। ও, এমন মহাপুরুষ দেখা যায় না। কলকাতার সমস্ত রাজজ্যোতিষীর অন্ন মেরে দিয়েছেন। বড় বড় ব্যারিস্টার, উকিল, ডাক্তার, মন্ত্রী, দেশনেতা, প্রফেসর, সাহিত্যিক সবাই দলে দলে তার কাছে যাচ্ছেন আর থ হয়ে ফিরে আসছেন। মামা, তোমার তো সময়টা ভালো যাচ্ছে না, একবার ওই গ্রিক গণৎকার ডক্টর মিনাল্ডারের কাছে যাও না। ফি মোটে কুড়ি টাকা। আট নম্বর পিটারকিন লেন। দেখা করবার সময় সকাল আটটা থেকে দশটা, বিকেলে তিনটে থেকে সন্ধে সাতটা। গণৎকারের কাছে যাওয়ার কিছুমাত্র আগ্রহ আমার ছিল না। একদিন কাগজে মিনাল্ডার দ্য মাইটির ছবি দেখলুম। মাথায় মুকুটের মতন টুপি, উজ্জ্বল তীক্ষ্ণ দৃষ্টি, দুই ইঞ্চি ঝোলা গোঁফ, ছয় ইঞ্চি লম্বা দাড়ি, গায়ে একটা নকশাদার উত্তরীয়, সেকালের গ্রিকদের মতন ডান হাতের নিচ দিয়ে কাঁধের উপরে পড়েছে, গলায় কোমর পর্যন্ত ঝোলা হার, মুখখানা যেন চেনা চেনা মনে হলো। টুপি আর গোঁফদাড়ি চাপা দিয়ে খুব ঠাউরে দেখলাম, আরে এ যে আমাদের ওল্ড ফ্রেন্ড মিনেন্দু মাইতি, ভোল ফিরিয়ে মিনাল্ডার the মাইটি হয়েছে। তিন বছর আগেও আমার কাছে মাঝে মাঝে আসতো, তার কিছু উপকারও আমি করেছিলাম, কিন্তু তারপরেই সে গা ঢাকা দিল, আমাকে এড়িয়ে চলতো, চিঠি লিখলে উত্তর দিত না। স্থির করলাম অ্যাপয়েন্টমেন্ট না করেই দেখা করব। ভাগ্য জিজ্ঞাসুর ভিড় এড়াবার জন্য আটটার দু চার মিনিট আগেই গেলুম। চৌরঙ্গি রোড থেকে একটি গলি বেরিয়েছে পিটারকিন লেন। আট নম্বরের দরজায় একটা বড় নেমপ্লেট আঁটা, ডক্টর মিনাল্ডার the মাইটি। নিচে ইংরেজি, বাংলা, হিন্দি প্রভৃতি ভাষায় লেখা রয়েছে, সোজা দোতলায় চলে আসুন। সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। সামনের দরজায় নোটিশ আছে, welcome, ভেতরে এসে বসুন। ঘরটিতে আলো কম, একটা টেবিলের চারদিকে কতগুলো চেয়ার রয়েছে, আর কেউ সেখানে নেই।
পাশের ঘরের পর্দা ভেদ করে মৃদু কণ্ঠস্বর আসছে। বুঝলাম আমার আগেই অনেক মক্কেল এসে গেছে। হঠাৎ দেওয়ালে একটা ফ্রেমের ভিতর আলোকিত অক্ষর ফুটে উঠল, ওয়েট প্লিজ, একটু পরেই আপনার পালা আসবে। টেবিলে গোটা কতক পুরনো সচিত্র মার্কিন পত্রিকা ছিল, তারই পাতা উল্টাতে লাগলুম। কিছুক্ষণ পরে আরও দুজন এসে আমার পাশের চেয়ারে বসলেন। একজনের বয়স তিরিশ বত্রিশ, অন্যজনের পঁচিশ ছাব্বিশ। প্রথম লোকটি আমাকে প্রশ্ন করলেন, অনেকক্ষণ বসে আছেন নাকি মশাই? উত্তর দিলাম, তা প্রায় দশ মিনিট হবে। তবেই সেরেছি, আমাকে হয়তো ঘন্টা খানেক ওয়েট করতে হবে। এই রতন, তুই শুধু শুধু এখানে থেকে কি করবি, বাড়ি যা। রতন বলল,
কেন, আমি তো বাগড়া দিচ্ছি না গোস্তদা। গণৎকার সাহেব তোমায় কি বলে না জেনে আমি নড়ছি না।
গোষ্ঠদা আমার দিকে চেয়ে বললেন, দেখুন তো মশাই রত্নার আক্কেল, আমি এসেছি নিজের ভাগ্যি জানতে, তুই কি করতে থাকবি? আমি বললাম, আপনার ভাগ্যফল উনিও জানতে চান, আপনার আত্মীয় তো।
আত্মীয় না হাতি, এ শালা আমার জোঁক, কেবল চুষে খাবার মতলব।
রতন বলল,
আগে থাকতে শালা শালা বলো না মাইরি, আগে বিজির সঙ্গে তোমার বে হয়ে যাক, তারপর যত খুশি বলো।
আরে গেল যা, বিজিকে যে বে করবো তা ঠিক কি? গুলরানিও তো নিন্দে সম্মত নয়, কি বলেন স্যার? আমি বললাম, আপনাদের তর্কের বিষয়টা আমি তো কি কিছুই জানি না। তাহলে ব্যাপারটা খুলে বলি শুনুন। আমি হলাম শ্রী গোষ্ঠ বিহারী সাঁতরা, শ্যামবাজারের মোড়ে সেই যে ইম্পিরিয়াল টি শপ আছে তারই সোল প্রপ্রাইটার। তা আপনার আশীর্বাদে দোকানটি ভালোই চলছে। এখন আমার বয়স হলো গে তিরিশ পেরিয়ে একত্রিশ। এখনও যদি সংসার ধর্ম না করি তবে কবে করব? তো বড় বয়সে বিয়ে করে লাভ কি, কি বলেন আপনি? হ্যাঁ, এখন সমস্যা হচ্ছে পাত্রী নিয়ে। দুটি আমার হাতে আছে। এক নম্বর হলো নপদ দাসের মেয়ে গুল রানী, ভালো নাম গোলাপ সুন্দরী, দেখতে তেমন সুবিধের নয়, একটু কালো বটে, কিন্তু বাপের টাকা আছে, বিয়ে করলে কিছু পাওয়া যাবে। তারপর ধরুন যদি কারবারটি বাড়াতে চাই তবে শ্বশুরের কাছ থেকে আরও হাজার খানেক টাকা বাগাতে পারবো। দু নম্বর পাত্রী হচ্ছে বিজনবালা, ডাক নামে বিজি, এই রতন শালার বোন। বাপ নেই, শুধু বুড়ি মা আর এই ভ্যাগাবন্ড ভাইটা আছে। অবস্থা খারাপ, বরপণ নবডঙ্কা, কিন্তু মেয়েকে দেখতে অতি খাসা, নানান রকম রান্না জানে। এক পো মাংসের সঙ্গে দেদার মোচা এঁচোড় ডুমুরের কিমা মিশিয়ে শখানেক এমন চপ বানাবে যে আপনি ধরতেই পারবেন না যে তার চোদ্দ আনা নিরামিষ।
বিজিকে বে করলে সে আমার সত্যিকারের পার্টনার হবে। হ্যাঁ, শ্বশুরের টাকা নাই বা পেলুম, আপনার আশীর্বাদে আমার আয় পয় নেহাত মন্দ নেই। ইচ্ছে আছে টি শপটির বোম্বাই প্যাটার্ন নাম দেব, নিখিল ভারত বিশ্রান্তি গৃহ। হ্যাঁ হ্যাঁ, চপ, কাটলেট, ডেভিল, মামলেট এসব তৈরি করব। খদ্দেরের অভাব হবে না মশাই। আমার খুব ঝোঁক বিজির ওপর, কিন্তু মুশকিল হচ্ছে তার মা আর এই বাউন্ডুলে ভাইটা আমার ঘাড়ে পড়বে। বুড়ি শাশুড়িকে পুষতে আপত্তি নেই, কিন্তু এই রত্না আমার কাঁধে চাপবে আর বোনের কাছ থেকে হরদম টাকা আদায় করবে, তা আমি চাই না।
রতন বলল,
আমি কথা দিচ্ছি তোমার ঘাড়ে আমি চাপবো না। আমার ভাবনা কি, ইলেকট্রিকে সব কাজ জানি, আর্মেচারের তার পর্যন্ত জড়াতে পারি। একটা ভালো চাকরি জোগাড় করতে পারি না মনে করো?
হুম, জোগাড় করতে পারিস তো করিস না কেন রে হতভাগা? হ্যাঁ, এ পর্যন্ত অনেক কাজ তো পেয়েছিলি, একটাতেও লেগে থাকতে পারলি নি কেন? ওই কিরণ চক্রবর্তী তোর মাথা খেয়েছে, দিন রাত তার তরণে অপেরা পার্টিতে আড্ডা দিস, হয়তো নেশা ভাঙও করিস।
মাইরি বলছি গোষ্ঠদা, খারাপ নেশা আমি করি না, মাঝে মাঝে একটু সিদ্ধি শরবত খাই বটে, কিন্তু খুব খুব মাইল্ড।
আমি বললাম, এ গোষ্ঠবাবু, আপনার সমস্যাটি তো তেমন কঠিন নয়। যখন শ্রীমতী বিজনবালাকে মনে ধরেছে তখন তাকে বিয়ে করাই তো ভালো, একটু রিস্ক না হয় নিলেন।
আপনি জানেন না মশাই, এই রত্না সোজা রিস্ক নয়। সেই জন্যই তো এই সাহেব জ্যোতিষীর কাছে এসেছি, আমার ঠিকুজিটাও এনেছি। ইনি সব কথা শুনে আমার হাত দেখে আর আঁক কষে যার নাম বলবেন, বিজনবালা কি গোলাপ সুন্দরী, তাকেই প্রজাপতির নিবন্ধ মনে করে বে করব। কুড়ি টাকা লাগে লাগুক, একটা তো হেস্ত নেস্ত হয়ে যাবে।
আচ্ছা, এই রতন যদি কলকাতার বাইরে একটা ভালো কাজ পায় তাহলে তো আপনার সুরাহা হতে পারে।
সুরাহা নিশ্চয়ই হয়, আমি তাহলে নিশ্চিন্দি হয়ে বিজিকে বিয়ে করতে পারি, কিন্তু তেমন চাকরি ওকে দিচ্ছে কে?
হ্যাঁ রতনবাবু, তোমার লাইসেন্স আছে? রতন বলল,
আছে বই কি, ভালো ভালো সার্টিফিকেটও আছে। দয়া করে একটি কাজ জোগাড় করে দিন না স্যার, গোষ্ঠদার গঞ্জনা সইতে পারি না।
আমি বললাম, শোনো রতন, একটি ইঞ্জিনিয়ারিং ফার্মের সঙ্গে আমার যোগাযোগ আছে। শিলিগুড়ি ব্রাঞ্চের জন্য একটি ফিটার মিস্ত্রি দরকার। তোমাকে কাজটি দিতে পারি। প্রথমে একশো টাকা মাইনে পাবে, তিন মাস প্রবেশনের পর দেড়শো। কিন্তু শর্ত এই, একটি বৎসর শিলিগুড়ি থেকে নড়বে না। তবে বোনের বিয়ের সময় চার পাঁচ দিন ছুটি পেতে পারো। রাজি আছো?
এক্ষুনি দিন, পায়ের ধুলো দিন স্যার, অপেরা পার্টি ছেড়ে দেবো। কিরণ চক্রবর্তীর সঙ্গে আমার আর বনছে না, আজ পর্যন্ত আমাকে একটি টাকাও দেয়নি।
তাহলে তো তুমি আজই বেলা তিনটের সময় আমাদের অফিসে গিয়ে দেখা করো। ঠিকানাটা লিখে নাও। ঠিকানাটা লিখে নিয়ে রতন বলল,
গোষ্ঠদা, তোমার সমস্যা তো মিটে গেল, মিছি মিছি গণৎকার সাহেবকে কুড়ি টাকা দেবে কেন? চলো বাড়ি ফেরা যাক।
গোষ্ঠ সাঁতরা বললেন,
কোথাকার নিমক হারাম তুই, হ্যাঁ? এই ভদ্রলোকের হাত দেখে জ্যোতিষী কি বলেন তা না জেনেই যাবি?
লজ্জায় জিভ কেটে রতন নিজের কান মলল। এমন সময় জ্যোতিষীর খাস কামরার পর্দা ঠেলে দুজন গুজরাটি ভদ্রলোক হাসি মুখে বেরিয়ে এলেন। নিশ্চয়ই সুফল পেয়েছেন। এরা চলে গেলে জ্যোতিষীর কামরায় একটা ঘণ্টা বেজে উঠল। একটু পরে একজন মহিলা এলেন, কালো শাড়ি, নীল ব্লাউজ, কাঁধে লাল ব্যাগ। ইনি বোধ হয় ডক্টর মিনাল্ডারের সেক্রেটারি। আমাকে জিজ্ঞেস করলেন।
আপনি আগে এসেছেন?
উত্তর দিলুম, হ্যাঁ আগে হ্যাঁ।
আপনার নাম আর ঠিকানা, জন্মস্থান আর জন্মদিন?
সব বললাম, উনি নোট করে নিলেন।
কুড়ি টাকা ফি দিতে হবে, জানেন তো?
হ্যাঁ জানি, টাকা সঙ্গে এনেছি।
কি জানবার জন্য এসেছেন?
আসন্ন ভবিষ্যতে আমার অর্থপ্রাপ্তি যোগ আছে কিনা
হ্যাঁ, বুঝলাম না, সোজা বাংলায় বলুন না।
জানতে চাই। ইমিডিয়েট ফিউচারে কিছু টাকা পাওয়া যাবে কি না। সেক্রেটারি নোট করে নিলেন। তারপর গোষ্ঠ সাঁতরাকে বললেন।
আপনার কি প্রশ্ন?
গোষ্ঠবাবু সহাস্যে বললেন, কিচ্ছু না, আমি আর রতন এই এনার সঙ্গে এসেছি। তিন মিনিট পরেই সেক্রেটারি ফিরে এসে আমাকে বললেন।
ডক্টর মিনাল্ডার আপনাকে জানাচ্ছেন এখন আপনার বরাতে টাকার ঘরে শনি, বছরখানেক পরে আর একবার আসতে পারেন।
গোষ্ঠবাবু আশ্চর্য হয়ে বললেন, বারে, এ কিরম গোনা হলো, আপনাকে না দেখেই ভাগ্যফল বললেন। আমি বললাম, বুঝলেন না গোষ্ঠবাবু, এই মিনাল্ডার সাহেবের দিব্য দৃষ্টি আছে, না দেখেই ভাগ্য বলে দিতে পারেন। চলুন ফেরা যাক। নেমে এসে গোষ্ঠবাবু বললেন, ব্যাপারটা কি মশাই, জ্যোতিষী আপনার সঙ্গে দেখা করলেন না, ফিও নিলেন না, এ তো ভারী তাজ্জব। বললুম, ব্যাপার অতি সোজা। এই জ্যোতিষীটি হচ্ছেন আমার পুরনো বন্ধু মিনেন্দু মাইতি, ভোল ফিরিয়ে মিনাল্ডার the মাইটি হয়েছেন। তিন বছর আগে আমার কাছ থেকে কিছু মোটা রকম ধার নিয়েছিলেন, বারবার তাগাদা দিয়েও আদায় করতে পারিনি। অনেকদিন নিখোঁজ ছিলেন, এখন গ্রিক গণৎকার সেজে আসরে নেমেছেন। তাই আমার পাওনা টাকাটা সম্বন্ধে ওকে প্রশ্ন করছিলাম। রতন বলল, আপনি ভাববেন না স্যার, জোচ্চোরটাকে নির্ঘাত শায়েস্তা করে দেবো। দয়া করে আমাকে তিনটি দিন ছুটি দিন, আমি দল বল নিয়ে এ দরজার সামনে পিকেটিং করব আর গরম গরম স্লোগান আওড়াবো। বাছাধন টাকা শোধ না করে রেহাই পাবে না। রতনের পিকেটিং সফল হয়েছিল। ডক্টর মিনাল্ডার the মাইটি আমার প্রাপ্য টাকা অর্ধেক দিয়ে জানালেন, পসার একটু বাড়লে বাকিটা শোধ করবেন। কিন্তু কলকাতায় তিনি টিকতে পারলেন না। এখানকার পাট তুলে দিয়ে ভাগ্য পরীক্ষার জন্য দিল্লি চলে গেলেন।
শুনলেন পরশুরামের গল্প গণৎকার, গল্প পাঠে দীপ। নটার গল্প, গল্পে গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।